ওসমান হাদির মৃত্যুতে এখনও স্তব্ধ গোটা বাংলাদেশ। এই শোকের মধ্যে সব জল্পনা কল্পনা পেরিয়ে এলেন তার স্ত্রী। তবে আলহামদুলিল্লাহ তার পর্দার খেলাফ হয়নি। আপনি কি জানেন ওসমান হাদির স্ত্রীর পরিচয় কি? রাজনৈতিক মাঠের তুখোড় তুকরি, যিনি পরিচিত সারা বাংলাদেশের মাঠে ঘাটে পথে প্রান্তের পাড়া মহল্লায় গ্রামগঞ্জে। অথচ সোশ্যাল মিডিয়া ঘেটে দেখা যায় তার পরিবার সম্পর্কে কোনো তথ্যই দেওয়া নেই। ব্যক্তিগত জীবনে বিবাহিত ওসমান হাদির একমাত্র ছেলের নাম সিন্স বিন ওসমান শরীফ। ওসমান শরীফের বাবার নাম ছিল মাওলানা শরীফ আব্দুল হাদি। এই দুই নামে তার ভাই বোন প্রায় প্রত্যেক নামের সঙ্গে জড়িত। ওসমান হাদির স্ত্রীর পরিচয় তো দূরের কথা, হাসপাতালে পৃথিবী থেকে চিরবিদায় ওসমান হাদিকে দেখতে যাওয়ার সময় প্রশাসনের সহায়তা নিয়ে গণমাধ্যমের সকল ক্যামেরা বন্ধ করে দেওয়া হয়েছিল। এরপর কড়া নিরাপত্তার জন্য ওসমান হাদিকে যখন তার স্ত্রী দেখতে যায়, তখন নার্সের সহযোগিতায় তার চারপাশে পর্দার আবরণ দিয়ে ওসমান হাদির কাছ পর্যন্ত দেখতে গিয়েছিল তার স্ত্রী। প্রিয় দর্শক, ওসমান হাদির পরবর্তী তার নির্বাচনী আসনে নির্বাচন করবেন তার বোন। যদিও ছয় ভাই বোনের মধ্যে ওসমান হাদি সবার ছোট। আমরা বিস্তারিত জানাবো প্রশ্নের পরবর্তী ভিডিওতে। দর্শক, আপনাদের কাছে ছোট একটি অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
এই ওসমান হাদি এবং তার ভাই বোনেরা আল্লাহ ছাড়া এই জমিনের নিচে আর কাউকে ভয় পায় না।